নমস্কার, ফেব্রুয়ারির রাশিফল নিয়ে চলে এলাম। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। তো কন্যা রাশির জন্য ফেব্রুয়ারি মাস কেমন কাটবে? কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের এই মাস ভালোই যাবে, কর্মে উন্নতি হবে, অগ্রগতি হবে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে আপনারা যে যেখানেই কর্মরত হয়ে থাকেন সেখানেই আপনাদের এই মাসে কর্মজীবন ভালোই থাকবে। তবে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন বা সরকারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এমন ব্যক্তিদের এই মাস বিশেষভাবে ভালো হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা আপনাদের এই মাসে ভালো হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ হবে। আর্থিক ক্ষেত্র কন্যা রাশির জন্য এই মাসে ভালোই থাকবে। একাধিক উপায়ে আপনাদের কাছে টাকা পয়সা আসবে। আপনাদের আর্থিক ক্ষেত্র এই মাসে অনেক ভালো থাকবে। যারা শিক্ষার্থী রয়েছেন এই মাসে আপনাদের ভালোই যাবে। শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, লেখাপড়ায় মনোযোগ, একাগ্রতা এগুলো থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কারো কারো এই মাসে সেই পরীক্ষায় কৃতকার্য হয়ে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যাই হোক, এটা একটা খুব ভালো বিষয়। পরিবারে কিছুটা সমস্যা দেখা দেবে, সদস্যদের সাথে একটা মতানৈক্য আপনাদের হতে পারে। তো যেটা আপনাদের সকলের সাথে সম্পর্ক ভালো রাখা প্রয়োজন। আপনাদের ভাই বোনদের সাথে, তবে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। বিশেষ করে আপনাদের ভাই বোনের যদি কোনো সমস্যায় তারা জড়িয়ে থেকে থাকে, তো সেই সমস্যাগুলো তাদের কিন্তু এই মাসে ঠিক হয়ে যাবে।
প্রেম ভালোবাসার ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে ভালোই থাকবে। প্রেমে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে, কিন্তু যারা বিবাহিত রয়েছেন সেখানে একটা সমস্যা থাকবে। তো আপনাদের উচিত ধৈর্য ধরে সেদিকটা দেখা বা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সেই সমস্যার থেকে বেরিয়ে আসা, কিন্তু ধৈর্য হারাবেন না, তাহলে সম্পর্ক আরও খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত দিক খুব একটা খারাপ নয়, স্বাস্থ্য মোটামুটিভাবে আপনাদের ভালোই থাকবে। যদি কোনো সমস্যা হচ্ছে বলে আপনাদের মনে হয় তো চিকিৎসকের পরামর্শ নেওয়া এই মাসে আপনাদের বিশেষভাবে প্রয়োজন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে কন্যার জন্য বছরের এই দ্বিতীয় মাস ভালো কাটবে।